আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রথম আলো একটি নিউজ করেছে যেখানে বলা হয়েছে, রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের লুটপাটের ঘটনাগুলো নিচে পড়ে যাচ্ছে, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খবরে বলা হয়, রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের চুরি ও লুটপাটের ঘটনাগুলো নিচে পড়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার দুপুরে গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিদ্যুৎ ও বিদ্যুতের জ্বালানি খাতে বিগত সরকারের দুর্নীতির উপর তৈরি করা একটি বিশ্লেষণ প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বিদ্যুৎ ও জ্বালানি খাতের লুটপাটের চিত্র ভালোভাবে তুলে ধরতে সাংবাদিকদের প্রতি অনুরোধ জানান। তিনি জানান, কারণ আমরা মনে করি বিদ্যুৎ খাতে দুর্নীতি হয়েছে, এটি অনেক আগে করা উচিত ছিল বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের চুরি লুটপাটের লুটপাটের খবর নিচে পড়ে যাচ্ছে, তারা সুবিধা পেয়ে যাচ্ছে। আওয়ামী লীগ যে ধ্বংস করে দিয়ে গেছে দেশটাকে, অর্থনীতি ফোকলা করে দিয়েছে, এটা মানুষ ভুলে যাচ্ছে। এ ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।